এই গেটটা আমরা এই নিয়েছি হলো মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা। আর যদি কেউ যদি ফোর মিলি মানে চার মিলি মাল দিয়ে যদি করে তাহলে আর কি প্রায় এক হাজার টাকা কমবে, ছয় হাজার টাকা সাড়ে তিন ফিট। আর যদি সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, Mohammad Engineering Workshop থেকে আপনাদের স্বাগতম। আমি মোহাম্মদ নাসরুল্লাহ আহমদ লিটন আপনাদের মাঝে নিয়ে আসলাম প্লেন গেট, ঘরের প্লেন গেট। অনেকেই প্লেন গেটের কথা বলে, অনেক ভাইরা ফোন দিয়ে বলে যে ভাই প্লেন গেট বানান কিনা, ঘরের প্লেন গেট একটু কম দামের মধ্যে। তো আমরা আলহামদুলিল্লাহ গেট নিয়ে আসলাম প্লেন গেট। তো এটা সাইজ হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট। এটা অর্ডারি মাল, আমরা অর্ডারি ছাড়া আর কি কাজ করি না। আলহামদুলিল্লাহ এটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট। আমরা এটা মাল দিয়েছি আপনার পাকা ফাইভ মিলি ফ্রেম, পাল্লার যে এক ইঞ্চি অ্যাঙ্গেল এটা হলো দুই মিলি, এবং যেটা পিছনে যেটা ফ্ল্যাট বার আছে এই ফ্ল্যাট বার গুলো আমরা দিয়েছি ফাইভ মিলি, মানে সর্বোচ্চ মোটা, এই দেড় ইঞ্চি অ্যাঙ্গেলও দুই ইঞ্চি থ্রি ফুট ফ্ল্যাট বার এবং থ্রি এক ইঞ্চি অ্যাঙ্গেল দুই মিলি। আর সিটটা দিয়েছি আমরা পাকা বাইশ গেজ, যেটা নাকি বিশ গেজ বলে। তবে আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছেন গ্যালভানিশ সিট দিয়ে আমরা আলহামদুলিল্লাহ আমরা তৈরি করছি। এই গেটটা আমরা এই নিয়েছি হলো মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা। আর যদি কেউ যদি ফোর মিলি মানে চার মিলি মাল দিয়ে যদি করে তাহলে আর কি প্রায় এক হাজার টাকা কমবে, ছয় হাজার টাকা সাড়ে তিন ফিট। আর যদি তিন ফিটের গেট যদি করে পাঁচ মিলি মাল দিয়ে, সম্পূর্ণ মাল পাঁচ মিলি, এক ইঞ্চি অ্যাঙ্গেল হলো দুই মিলি, বাইশ গেজ সিট দিয়ে, তাহলে এটা এই গেটটা আসবে ফাইভ মিলি মাল দিয়ে পড়বে ছয় হাজার টাকা, তিন ফিট বাই সাত ফিট। আর যদি ফোর মিলি দিয়ে যদি করে তাহলে আসবে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। এটা আপনার কম বেশি হওয়ার কারণ হলো যত লোহা যত কমবে তত ওজন কমবে, টাকাও কমবে। এই কারণে আপনারা যেখান থেকে বানান আর কি, আগে মালের কি কি মাল দিবে, কি কি থিকনেস, কত কত মিলি মাল, এগুলা আর কি আপনারা যদি যাচাই বাছাই করে নেন তাহলে ইনশাল্লাহ আপনারাও ঠকবেন না, দোকানদারও ঠকবে না। এ কারণে আপনারা বানানোর আগে আপনারা কি কি মাল দিব সেটাকে লিখিতভাবে নেবেন এবং মাল পাওয়ার পরে সেটা আবার বুঝে নেবেন। আমরাও লিখিতভাবে দেই, যদি উনিশ থেকে বিশ হয় আমরা ইনশাল্লাহ আমাদের মাল আমরা রিটার্ন নিই এবং ওনাদের আরো ড্যামেজ ইনশাল্লাহ দিয়ে আসি, কারণ আমাদের জন্য তো ওনার ক্ষতি হয়। এই কারণে আমরা চাই আলহামদুলিল্লাহ যে কথা এবং কাজে। এটার পিছনের সাইডটা যদি আমরা দেখাই ভাইদের যে আমরা কি কিভাবে দিছি, এটা রৈতন হিসাবে রৈতন মালটা দিছি যাতে আর কি আপনার সিটটা যাতে পুরোপুরি ভাবে শক্তভাবে দাঁড়ায় এবং কেউ যাতে কোনো কিছু দ্বারা এরা যাতে না ছুটাতে পারে এই কারণে আমরা রৈতন ডিজাইন দিয়েছি, ডাবল রৈতন। আর হলো এখানে একটা সিটকিরি হ্যাজবল মোটা, আর পিছনে একটা সামনে একটা, দুইটা হ্যাজবল দিই। আর হলো আমরা তিনটা কবজ কবজা দিয়ে থাকি, তো গেটটা যাতে আর কি মজবুত ভাবে থাকে এবং যতদিন গেট থাকে ইনশাল্লাহ ততদিন আলহামদুলিল্লাহ কবজা হ্যাজবল সিটকিরি দুটোটাই ইনশাল্লাহ টিকে থাকবে ইনশাল্লাহ। তো আমরা ওইভাবে মাল করে থাকি। তো যাদের এই গেট প্রয়োজন মনে হয় আমাদের সাথে পরামর্শ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার দোকান ঢাকা কামরাঙ্গীরচর আলীনগর আট নম্বর রোড। আর আমার নাম্বার এই নাম্বার দেওয়া থাকবে, নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোটাই থাকবে ইনশাল্লাহ, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।